আরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী, রাই আমাদের। আরে সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আরে সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। আরে সুখ শাড়ি দুজনার গন্ধ ঘুচে গেল, আরে সুখ শাড়ি দুজনার গন্ধ ঘুচে গেল। ও তবে রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। ও তবে রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, আরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমার। পেলেন ধরার আছে। এবং আমি যাচ্ছি হচ্ছে রাজস্থান, তো জানো তোমরা, কারণ সেখানে আমার কমিটির মিটিং আছে, সংসদ পার্লামেন্টের কমিটি। আর সেটাও এই জন্যই সম্ভব হয়েছে কারণ তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করেছো বলে। আজকে এই স্টেজে ফিরদৌসিদি, লাভলি, আপনাদের সাংসদ প্রতিমা মণ্ডল, আমি, ঝর্ণাদি সহ যারা যারা মহিলা প্রধানরা রয়েছেন এখানে, এইটা দেখে এইটুকু বোঝাই যাচ্ছে মা যে পশ্চিমবঙ্গ মা দুর্গার মাটি, মা কালীর মাটি এবং নারী শক্তির মাটি। এখানে মা বোনেদেরকে সম্মান করা হয়, তাদের শ্রদ্ধা করা হয়, তাদেরকে ভালোবাসা হয় এবং তাদের পূজা করা হয়। কাজে এখানেও যে আমার এত সুন্দর সুন্দর মা বোনেরা এখানে উপস্থিত রয়েছে, তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, কিন্তু তোমাদের অনুমতি নিয়ে এবং অবশ্যই সরকারদার অনুমতি নিয়ে আমি আজকে একটু আগেই বলে দিচ্ছি। আর একটু সময় থাকলে হয়তো আর একটু পরে বলতাম, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত যে শাহজাহানদা আমাকে বহুবার বলেছেন যে আজকের এই প্রোগ্রামটাতে আমাকে আসতে হবে এবং কত বৃহৎ ভাবে এই প্রোগ্রাম হয়, এখানে হাজার হাজার লোক যে আসে, 7 দিন ব্যাপী একটা প্রোগ্রাম চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সবটাই কিন্তু রাধা কৃষ্ণর জন্য, সবটাই কিন্তু গৌর নিতাইয়ের জন্য, আর সবটাই তোমাদের জন্য, যাতে তোমরা সবাই আনন্দ পাও, যাতে এই 5 দিন 7 দিন ধরে তোমাদের মন ভালো থাকে, তোমরা আনন্দ পাও, সেই জন্য এই প্রয়াস। তাই আমি তারদহের এই রাস কমিটিকে এবং সকলে যারা যারা রয়েছেন, যারা নানান পদে রয়েছেন, তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা যে আপনারা এত সুন্দর একটা প্রয়াস করেছেন, সুন্দর সুন্দর স্টল বসিয়েছেন, বাচ্চাদের আনন্দের একটা জায়গা তৈরি হয়েছে, তার সাথে রয়েছে একটা সাংস্কৃতিক মঞ্চ যেখানে সুন্দর গান হবে, নাচ হবে এবং এখানকার এই এলাকার যারা মানুষ রয়েছে তারা আনন্দ করবে। তাই আমি কৃতজ্ঞ যে আজকে আমি এই মঞ্চে এসে আপনাদের সঙ্গে এই আনন্দটা ভাগ করে নিতে পেরেছি। আমি বেশি কথা বলবো না, তার কারণ আরো অনেকে রয়েছেন স্টেজে, কিন্তু আজকে যেহেতু রাস উৎসবে এসেছি এবং আমার হাতে রাধা কৃষ্ণর একটি সুন্দর ছবি আমাকে দেওয়া হয়েছে, অবশ্যই সেটা আমি আমার বাড়িতে বা আমার অফিসে আমি রাখবো। ঠাকুরের আশীর্বাদ যেরকম আমি চাই, আপনারাও যেন সেই আশীর্বাদ পান, আমরা সেটাই বলবো। এবং শান্ত পশ্চিমবঙ্গ যেন শান্ত থাকে, সুন্দর থাকে, মানুষ যেন সবার সঙ্গে মিলেমিশে ভালোভাবে থাকে, এটাই আমার চাওয়ার। তাই দুকলি গান আমি গাইবো মা, দুটো কলি, তোমাদের কিন্তু একটু হাতে তাল দিতে হবে, তাহলে হবে না, ঠিক আছে? আমি গাইছি, এটা রাধাকৃষ্ণের গান এবং সেটা দিয়ে শুভ সূচনা হোক এবং বাকিরা রয়েছে সবাই মিলে আজকের এই উৎসব উদ্বোধন করা হবে। আরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী, রাই আমাদের। আরে সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আরে সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আরে সারি বলে, আর সারি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। আরে সুখ শাড়ি দুজনার গন্ধ ঘুচে গেল, আরে সুখ শাড়ি দুজনার গন্ধ ঘুচে গেল। ও তবে রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। ও তবে রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, আরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। রাধে রাধে, হরে কৃষ্ণ। খুব ভালো থাকো সবাই, আমার ভালোবাসা নেবে, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে শ্রদ্ধা প্রণাম, যাতে প্রত্যেক বছর আসতে পারি সেটাই আমার ইচ্ছে থাকবে। এবং আজকে তাড়া দেওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত, এটা আমার অত্যন্ত নেচার বিরুদ্ধ, কিছু মনে করবেন না, তবে আজকে ব্যস্ততা ছিল, কিন্তু বারবার যেন আসতে পারি সেটাই চাওয়ার। সঞ্চালক সঞ্চালিকাকে অনেক অনেক ধন্যবাদ। Monalisa thank you. শওকতদা, এটা আমি পেয়েছি, এটা হচ্ছে নেক্সট 24-এর এটা।
ধন্যবাদ আমাদের প্রিয় সংসদ।